বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাধারণত আমরা যারা গ্রামগঞ্জে বসবাস করি, আমাদের অনেকের বিভিন্ন কারণে চোখে ব্যথা হয়। চোখে যদি আপনি কখনো ব্যথা অনুভব করেন, তাহলে আপনার যে কাজটি করতে হবে, যার কারণে আপনার এই ব্যথা থেকে আপনি নাজাত পেতে পারবেন, ব্যথা উপশম হবে, খুব সহজলভ্য এবং খুব সহজভাবে আপনি যে কাজ করতে পারেন সেটি হলো আপনার আশেপাশে গাওয়ার পাঠা, গাওয়ার পাঠা যে গাছটি রয়েছে, যাকে ইংরেজিতে অ্যালোভেরা বলে, A L O E V E R A, aloe vera. এই গাছের এই গাওয়ার পাঠার লালা বের করে চোখের উপরে আপনি এর লালা রেখে কাপড় দিয়ে যদি পট্টি লাগিয়ে রাখেন, তাহলে কিছুক্ষণের মধ্যেই আপনি আরাম পাবেন। এই গাওয়ার পাঠা আমরা সবাই জানি, এটা অনেকে এই নামটি হয়তো প্রথমবারই শুনছেন। গাওয়ার পাঠার যে পাতা, এই পাতাগুলি হয় ঠিক আনারসের যে পাতা সেই পাতার মতো, কিন্তু গাওয়ার পাঠা এর যে লালা, এই লালা বের করে এখন আল্লাহ তাআলার অনেক মেহেরবানি যে আমাদের বিভিন্ন শহরে, আমাদের দেশের বিভিন্ন জেলা শহরে আমরা দেখতে পাই, সেখানে অনেকে যারা বোঝেন তারা এই গাওয়ার পাঠার লালা বের করে শরবত বানিয়ে বিক্রি করেন। কোরআনের ভিতরে যদি আমরা দেখি, তিন নম্বর সূরা আল ইমরানের একশো একানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, রব্বানা মা খলাকতা হাযা বাতিলান। আল্লাহ রব্বুল আলামিনের সৃষ্টির ভিতরে কোনো একটি সৃষ্টি এমন নয় যেটা বেফায়দা, যেটা মানুষের ক্ষতিকর, এমন কোনো কিছু আল্লাহ সৃষ্টি করেননি। কিন্তু সৃষ্টির বিভিন্ন জিনিস মানুষেরা সংমিশ্রণ করে তৈরি করে নিচ্ছে নেশার বস্তু।
উপকারের যে দিকটা, সেই দিকটা মানুষ কাজে না লাগিয়ে খারাপের দিক দিকটাই বেশি যাচ্ছে মানুষ। তো কোনো জিনিস এই পৃথিবীতে বেফায়দা সৃষ্টি হয়নি। চোখে যদি আপনি ব্যথা অনুভব করেন, আপনার একটু ঘাবড়াতে হবে না। আপনি শুধু গাওয়ার পাঠা, এই গাওয়ার পাঠার লালা বের করে চোখের উপরে রেখে কাপড়ের পট্টি লাগিয়ে রাখেন। চোখ বন্ধ করে আপনি কিছু সময় শুয়ে থাকেন, দেখবেন আপনি ব্যথা থেকে নাজাত পেয়ে গেছেন। আর এই গাওয়ার পাঠা, এটা আপনি আপনার জীবনে শরবত পান করার জন্য নিজের বাড়িতে, যারা শহরে আছেন তারা টবের ভিতরে আপনারা লাগাতে পারেন এবং গ্রামগঞ্জের লোকেরা নিজেদের বাড়ির পাশে লাগিয়ে রাখতে পারেন। এছাড়া যাদের চুল পড়ে যাচ্ছে, যাদের মাথায় খুশকি রয়েছে, তারাও মাথায় এটা লেপ দিতে পারেন। দেখবেন আল্লাহ তাআলার রহমতে আপনি ঠিক হয়ে যাবেন এবং চোখের ব্যথা ঠিক হয়ে যাবে, মাথার খুশকি দূর হয়ে যাবে। আর শরবত যদি আপনি পান করেন, আপনার পেট ঠান্ডা থাকবে। চেষ্টা করেন এই গাওয়ার পাঠা নিজেরা নিজ নিজ ঘরে লাগানোর জন্য।